গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনাময়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আজকে আজকে ওর পাপা উঠতে লেট করেছে, তাই আমি পুজো দিয়ে দিলাম। ওর পাপা গেছে স্নান করতে। চককে ফুল আনতে বলেছি, ঝুড়ি ভরে এনেছে। ওর পাপাও যেমন করে ও তেমন করে।
मेरे को भी लेके चलना यार, मेरे को निकाल दे।
কি করছিস রে? কি আমার গাড়িটা নিয়ে যাবা?
হ্যাঁ, কেন?
না,
Any problem?
No problem. এই যে এটা চকর রুটি, আজকে বেশি ছড়াইনি এই জায়গাটায়, বেশি
Where are you?
মুছে মুছে নিলাম একটু, পরে আবার এসে ভালো করে মুছবো। কালকে মার্কেটে গিয়ে চকর জন্য একটা টপ নিয়ে এসেছি, টপটা না ছোট হয়ে গেছে। ওই যে ওইখানে আছে টপটা। এই যে রান্নার সব গুছিয়েছি, আজকে পনির করব আর বরবটি আলু ভাজা। আর এই পনিরগুলো একটু বড় রেখেছি, চকো ভালো খায় তাই। হয়ে গেছে রান্না। এই যে রান্না হয়ে গেছে, সব আলাদা আলাদা করে বেড়ে রেখেছি আজকে। চকো স্নান করা হয়ে গেছে। ওই দেখো, ওই যে ওড়না ফেলে রেখেছে, ওড়না দিয়ে খেলছে। দেখি, হুম জানতাম আমি। এই দেখো, এই যে একটা, ওই যে একটা, এই যে খাটের মধ্যে ছড়িয়ে রেখেছে সব, ওটা তো সব খাটে ছড়িয়ে রেখেছে। পরিষ্কার করাও শান্তি নেই। জল খাবো, কখন থেকে ভাবছি জল খাবো খাবো।
রান্না কমপ্লিট। আজকে না লেট হয়ে গেছে, আর ওই জন্য আমি ভাবলাম যে রান্না কমপ্লিট করে তারপরে জামা কাপড় ধোবো। এই যে এখন ধুয়ে নিয়ে এসেছি। এই যে একটা পার্সেল ছিল, ওটা এক্সচেঞ্জ করলাম। এই দেখো আমাদের সুন্দরী, এই দেখো আমাদের সুন্দরী এখন ভিডিও বানানোর জন্য রেডি হচ্ছে। আর এই পার্সেলটা না আমি পরে দেখাচ্ছি। দুজনে এখন ভিডিও বানাবো। খাওয়া দাওয়া রান্না টান্না সব কমপ্লিট। এত রোদ, বানানো হচ্ছে না। কালকে যে চকর জন্য যে টপটা এনেছিল ওটা চেঞ্জ করতে যাবো, তাই ঘুরে যাচ্ছি। কাকি বাড়ি গেছিলাম, পুজো ছিল। ওই যে চকো, ওই যে ওর পাপাও চলে এসছে। এখন এগুলো ছাড়বো, ছেড়ে খিচুড়ি খেয়েছে ওই যে ওর পাপাও খিচুড়ি খেয়েছে।
হাউসফুল আমি।
তো ওরকম করে খাও কেন?
তো খাবো, তো খাওয়ার মতোই খাবো না মনে
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা। লাইটের আলোটা কেমন লাগছে এবার? ঠিক আছে, কেমন লাগছিল?
মানে।